আব্বু আমাকে বলেছিলেন যে আমি এখানেই থাকবো, আমি তোমার সাথে যে ঢাকা শহরে থাকবো না, হ্যাঁ ভালো লাগে না, আর আমি তোমার সাথে যে থাকবো না, সো তুমি এমন কিছু করো না যাতে আমি এখানে আমার মাথা নিচু করে চলতে হয়।
ঢাকা ভালো লাগে না।
সো I try to,
না, সেটা প্রতিষ্ঠিত হয়েছে এবং মৌসুমী হামিদের আলাদা একটা জায়গা তৈরি হয়েছে, স্বচ্ছ। আমি মনে করি গণমাধ্যমে বা মিডিয়াতে কাজ করার ক্ষেত্রে অনেক মানুষের বিভিন্নভাবে পরিচয় হয় যে ও শিডিউল ঠিক রাখে না, ও কথা ঠিক রাখে না, ও ফাও কথা বলে, ও বেশি রিলস বানায়, শর্টস বানায়, ওর সংলাপে এক্সপ্রেশন আসে না। কিন্তু মৌসুমী হামিদের আলাদা একটা জায়গা আছে, যেটা বলে সেটা করে এবং যে কোনো মূল্যে করে,
মানে হ্যাঁ, ধরো আজকে আমার সকালবেলা আমি যখন দেখলাম যে আমি আসলে যে টাইমটা আপনাকে বলেছি ওই টাইমটা আমি পৌঁছাতে পারবো না, অ্যাটলিস্ট 3 ঘন্টা আগে আমি আপনাকে জানিয়েছি যে এই কয়টা টাইম ছিল সেই টাইমের 3 ঘন্টা আগে জানিয়েছি, ভাই আমি একটু প্রবলেমে আছি, আমার আসতে মেবি আর একটু লেট হবে।
এবং তার আগেই আমাকে জানিয়েছেন।
তো আপনি তখন বলেছেন এইটুকু কমিউনিকেশন তো এটা তো খুব বেশি কষ্ট হবার কথা না করাতে।
অবশ্যই।